আপনি কোথায় যাবেন?
আমরা যাব নওগাঁ একদম।
নওগাঁ। আপনাকে আমি
একটু লেট হবে ভাই, এই 15-20 মিনিট।
কোথায়? ওখানে যায়া তারপর নওগাঁ যাবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার
হ্যাঁ শিওর, আবার নওগাঁ না তাহলে আপনার ওঠেন। ভাই ঠিক নাই আপনাদের, আমরা এই যে
মানে আমরা আর কি লিফট নিয়ে নিয়ে ভ্রমণ করি, বুঝছেন? এই যে ভাইরা লিফট দিয়ে দিল, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ধরেন
ও অবশেষে ফার্স্ট লিফট, অবশেষে আমাদের ফার্স্ট লিফট।
আজকের প্রথম লিফট, একটা pick up.
Hitchhiking,
ও সফল। কত minute দাঁড়াইছিলাম?
hitchhiking star. আমরা এখানে প্রায় 10 থেকে 15 মিনিট দাঁড়িয়েছিলাম।
ও ফুল হয়ে গেছে। আজকের প্রথম লিফট, চলতেছি নওগাঁর পথে। নওগাঁ ভাই hitchhiking করে ঘোরার ভিতরে একটা মজা আছে। আর হচ্ছে এই যে মামা যে টানতেছে, পুরা পাগলা পাগলি টান। তো নাটোর থেকে মোটামুটি 5 কিলোমিটার লিফট পাইছি। তো লিফট নেওয়ার পরে এই জায়গাতে ওই লিফট যে গাড়িতে পাইছি ওই ভাইরা মাল উঠাবে আর কি, এটা সরাসরি চলে যাবে নওগাঁ। আমাদের সাথে কিন্তু আরো কাকারা জয়েন করছে। এই যে কাকা, কেমন আছেন? ভালো? হ্যাঁ ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো। কি অবস্থা, কেমন লাগতেছে কাকা?
এই তো ভালো।
মোটামুটি ভালো।
ভালো। আপনারা কি এভাবে যাওয়া আসা করেন নাকি?
হ্যাঁ, এইভাবে আমরা খাবার দাওয়া আসা।
আচ্ছা, সাপাহার থেকে কি আনেন?
খাবার থেকে আমের সময় আম, এখন মালটা।
মালটা। কাকারা কিন্তু সাপাহার যাচ্ছে নওগাঁ মালটা আনতে। হ্যাঁ তো ভাই নাটোর কেমন উপভোগ করতেছেন?
অসাধারণ ভাই, অসাধারণ। নাটোরের রাস্তাগুলো আমার কাছে জোস লাগছে, জোস।
একদম চলন বিলের মাঝখান দিয়ে নাটোরের শেষ সীমানা পার হয়ে আত্রায় ঢুকতেছি। আর ভাই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আপনি এরকম জায়গায় আসলেই দেখতে পাবেন। দুই পাশে বিল এবং মাঝখান দিয়ে রাস্তা, আর পাশে হচ্ছে ট্রেনের রাস্তা, যেটা অভূতপূর্ব সুন্দর। গ্রাম বাংলার আসল সৌন্দর্য এটাই ভাই, ভ্রমণের আসল সৌন্দর্য এখানে খুঁজে পাই। তো আমরা এখন আছি বাইপাস, আর ওইদিকে চলে গেল নওগাঁ জেলা শহর। তো আমরা মেইনলি যেহেতু বৌদ্ধ বিহারে যাব, সেহেতু হচ্ছে আমরা সোজা বদলগাছিতে নেমে যাব। আমরা চাইলে সাপাহার পর্যন্ত যাইতে পারতাম, কিন্তু আমাদের গন্তব্য যেহেতু সোমপুর বিহার, সেহেতু আমরা বদলগাছিতে নেমে দেন আবার হিচহাইক করে একদম সোমপুর বৌদ্ধ বিহারে চলে যাব ইনশাল্লাহ। ভাই নওগাঁর গ্রামগুলো আসলে ছবির মতো সুন্দর, জাস্ট দেখেন অসাধারণ, ভাষা হারিয়ে ফেলছি ভাই, এত সুন্দর।
এরকম একদম গ্রাম্য পরিবেশে রুরাল লাইফে hitchhiking করে ঘুরতেছি, অন্যরকম একটা অবস্থা পুরাই। দেখেন চারিপাশে ধান ক্ষেত এবং মাঝখান দিয়ে মনোরম একটা রাস্তা। ভাই অ্যাকচুয়ালি নওগাঁর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। যেদিকে যাচ্ছি রাস্তার দুই পাশ ধরে এত বড় বড় তাল গাছ, আর যখন একদম গ্রামের ভিতরে চলে যাচ্ছি তখন গ্রামের ভিতরে এত সুন্দর মেঠো পথ, দুই পাশে ধান ক্ষেত, মানে অন্যরকম একটা অবস্থা। নওগাঁর গ্রাম গঞ্জ সব কিছু কিন্তু অনেক সুন্দর, আমি এটা অনেক উপভোগ করতেছি। তো এরপরেই আমরা হচ্ছে বদলগাছি চলে যাব।
A few moments later.
আমরা কিন্তু বদলগাছি চলে আসছে, এখানে আমাদের শেষ। তো কাকা থাকেন, অনেক ভালো লাগলো, অনেকক্ষণ জার্নি করলাম। থাকো, হ্যাঁ থাকো কাকা, থাকেন, হ্যাঁ ভালো থাকেন, সালাম আলাইকুম।
গেলাম
তো আমরা এখন এখানে নামবো। ধন্যবাদ অনেক, ভালো থাকেন।
বেশি না, 12 কিলো এখান থেকে।
হ্যাঁ সমস্যা নাই ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ তো এটাই ছিল আজকে আমাদের hitchhiking, মোটামুটি 80 কিলো অ্যান্ড জীবনের প্রথম এত বড় একটা লিফট পাইছি, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন আর এইটা হচ্ছে বদলগাছি, এটা হচ্ছে বদলগাছি, আর এদিক চলে গেছে পাহাড়পুর বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো আমরা এখন এখান থেকে একদম পাহাড়পুরের উদ্দেশ্যে চলে যাব। এখন ঘড়িতে সময় মোটামুটি 3টা বেজে 40 মিনিট। তো দেখা যাক কোনো hitchhiking ভেহিকেল পাই কিনা, আর না পাইলে তো লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে। এই হোক অলমোস্ট আধ ঘন্টা দাঁড়ায় থাকার পরে কোনো লিফট আজকে পাইলাম না। আজকের মতো হচ্ছে ডিসকাউন্ট পাইছি, এই যে মামা হচ্ছে দুইজনকে 10 10 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, 30 টাকার ভাড়া 20 টাকা।
ডিসকাউন্ট পাইছি।
যাই হোক 9 কিলো রাস্তা।
9 কিলো রাস্তা কিন্তু রাস্তায়।
তো আমরা এখন এই তো অটোতে, আর আমাদের সারাদিনের আজকে ট্রান্সপোর্ট খরচ এই 20 টাকা নাকি ভাই? 20 টাকা। তো দেখা যাক আমরা এখন পাহাড়পুরে যাবো, আর যদি ঢুকতে পারি তাহলে ঢুকবো, আর না হলে আশেপাশে স্টে করে কালকে সকালে পাহাড়পুর দেখবো ইনশাল্লাহ।